আমরা আছি এখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের ডরমিটরির দিকে। এখানে উল্টো দিকে একটা বাজার আছে। বাংলাদেশে এই প্রথম কোনো বাজার হয়তো রাশিয়ান ভাষায় লেখা তার সাইনবোর্ডগুলো।
একটুখানি বেশি আছে।
কত করে এটা?
আপনার জন্য আটশো। আরে সমস্যা নেই, তো একই দামই তো পড়ে যাচ্ছে। ওটা কত?
সাতশো করে ধরলি লিস। সাতশো।
আপনারা সবাই কি রাশিয়ান ভাষাতেও কথা বলতে পারেন নাকি?
যেটুকু প্রয়োজন আর কি।
ও, মানে ওদের সাথে কথা বলার জন্য।
семьдесят.
семьдесят.
Да.
А там за тридцать есть. Там есть за тридцать дальше.
ওটা ওটা স্মল স্মল, তুই большой এটা большой।
А я, мне, а мне, мне хочется маленький. Такой сколько?
Маленький пиздец.
Там тридцать, так маленький стоит.
ওটা মেটকি ভাই, ওটা কাটিং তো ব্ল্যাক, এটা নো কাটিং তো নো ব্ল্যাক।
Я знаю. Ладно, давай два мне.
এটা এটা কাটিং ভাই, এটা কাটিং
তোমরা রাশিয়ান ভাষায় বলতে পারছো নাকি?
কোন রকম আলহামদুলিল্লাহ পারি।
হ্যাঁ,
Яблоко мандарин апельсин виноград клубника есть хороший।
মানে এটা কি ওই যে ধীরে ধীরে শিখে গেছো তোমরা নাকি ওদের সাথে কথা বলতে বলতে? আয়ত্ত করলা কিভাবে?
এইভাবে
মানে ওদের ওদের ল্যাঙ্গুয়েজটা বোঝা শুরু করলা কিভাবে?
এই আস্তে আস্তে বাসা এখানেই তো, ওই জন্য চলাফেরা আছে ওদের সাথে, আস্তে আস্তে কথা বলতে বলতে এইভাবে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, শিখে গেছো। প্রত্যেকে এই এই এইখানকার মার্কেটে যারা আছে সবাই রাশিয়ান ভাষা জানে।
সবাই সবাই।
এখানে প্রতিটা মানুষ রাশিয়ান ভাষা জানে। ঈশ্বরদীর এই এই জায়গাতে চাচা রাশিয়ান ভাষা বলতে পারেন নাকি?
ওই তো
একটু একটু। কেউ ওই যে গাজর কিনতে আসলে কি বলে?
এক মার্ক মার্কপ কয় ওরা,
মার্কপ?
এর নাম মার্কপ।
হ্যাঁ।
কিন্তু কয় প্রাইস কি, দাম কি, কত প্রাইস?
প্রাইস কি? হ্যাঁ,
আমরা কই হয়তো ষাট টাকা হলে কয় ছেষাট টাকা, দাবাই ম্যাম দাবাই।
সিসার টাকা,
তারপরে সত্তর টাকা হলে কয় সিএমজি, আশি টাকা হলে কয় ওয়াসিম স্যার।
সিএমজি। এই এই ভাষাটা আয়ত্ত করলেন কিভাবে?
ওরা কয় আমরা আস্তে আস্তে শিখে গেছি।
আস্তে আস্তে শিখে গেছেন, মানে কিভাবে শিখলেন? ওদের ওদের ভাষা বুঝলেন কিভাবে প্রথম প্রথম?
ওরা বোঝা দেয় আমাদের, টাকা দিয়ে টাকা দিয়ে আগে দেখা দিয়ে বোঝা দেয়, বেশ
বুঝাইয়া দেয়। ও আচ্ছা আচ্ছা, ওইভাবে ইশারা ইশারায় ইয়ে করে ধীরে ধীরে আয়ত্ত করে ফেললেন।
হ্যাঁ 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 আস্তে আস্তে।
তো এই হলো অবস্থা এখানকার। সবাই সবার মতো করে ভাষা বলছে, ওরা আয়ত্ত করে ফেলছে দেখে শুনে। কোনো আইএলটিএস করা লাগে নাই, কোনো কিছু করা লাগে নাই। আমরা ভাষা শেখার জন্য আইএলটিএস করি বা তোফেল করি, যা কিছু করি, এখানকার সাধারণ মানুষগুলো ইশারা ইঙ্গিতেই ওদের ভাষাগুলো আয়ত্ত করেছে। হ্যালো।